এবার ব্যবসায়ী Shakib-এর সঙ্গে নতুন একটি পরিচয় যুক্ত হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। Shakib-এর কসমেটিক্স পণ্য হেরল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে একুশের ইঙ্গিত দিলেন এই অভিনেত্রী। তো প্রিয় দর্শক, তাই তার বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। ঢাকায় সুপারস্টার Shakib Khan সিনেমায় অভিনয়ের পাশাপাশি নতুন একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে নাম লিখিয়েছেন। কসমেটিক্সের বিখ্যাত হেরল্যান্ড কোম্পানি নিয়ে ব্যবসায় জড়িয়েছেন ঢাকাই সুপারস্টার। এবার Shakib খানের সেই ব্যবসায় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যুক্ত হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। আর এই খবরটি নিশ্চিত করেছেন তানজিন তিশা নিজেই। গত শুক্রবার তানজিন তিশা তার ভেরিফাইড ফেসবুক পেজে Shakib খানের সাথে একটি ছবি শেয়ার করেছেন। শেয়ার করা সেই ছবিটি থেকে দেখা যায় Shakib-এর কোম্পানি হেরল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে কাজ করবেন এই অভিনেত্রী। Shakib-এর সাথে নতুন এই যাত্রাকে একটি স্মরণীয় যাত্রা বলে অভিহিত করেছেন তানজিন তিশা। খানের সঙ্গে সেই ছবিটি শেয়ার করে তার ক্যাপশনে তানজিন তিশা লিখেছেন, হেরল্যান্ডের সাথে যুক্ত হওয়া বিষয়টি খুব খুশির এবং গর্বের। আমি বিশ্বাস করি ক্রেতাদের সেরার এক নাম্বার তালিকায় থাকবে হেরল্যান্ডের অথেন্টিক মেকআপ এবং বিউটি ক্রিম। এছাড়াও তিশা সর্বশেষ ভক্তদের খুশির খবর দিয়ে জানান, খুব শীঘ্রই তাকে হেরল্যান্ডের বিভিন্ন স্টোর ও আউটলেটে দেখা যাবে। Shakib খানের হেরল্যান্ড কোম্পানির সাথে যুক্ত হয়ে নিজের অভিব্যক্তি এবং আনন্দের কথা এভাবেই প্রকাশ করেছেন তানজিন তিশা।